আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। এটা একটি চুয়াচন্দন জুপ্পা মোজালা লাল গিয়ারের নর। আমার কাছে মাদি ছিল অনেক দিন ধরে। আজকে আলফি ছোট ভাই আমার জন্য একটা নর রেখেছিল, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নরটা পেয়ে গেলাম। প্রায় হচ্ছে 2 মাস তো হবেই যে মাদিটা আমি নিছি, নর পাচ্ছিলাম না। নরটা এতটাই সুন্দর, লাইক আলফির মতোই অনেক সুন্দর, ওর কবুতর ওর মতোই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আলফিকে মেনশন করে বললাম, অবশ্যই ও আমার ভিডিও দেখে, আর ও একটু আগে কমেন্টও করছে যে ওরা আমি thanks দেইনি, তো সেটা আমি তুলে রাখছিলাম যে ভিডিওতে বলবো। তো কথা বাড়াবো না, নটটা কেমন আপনারা দেখছেন, ফুল বডি ডার্ক কালার, গলার বান হচ্ছে চুয়াচন্দন, জুব্বা মোজা, চোখে লাল ঘিয়ার। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে চোখটা হচ্ছে আমার যে চোখটা পছন্দ, ডার্কের মধ্যে মাঝখানে গোল্ড রিং করা। তো আমি মাদিটা এনে দেখাই, কথা বেশি হয়ে যাচ্ছে, চলেন মাদিটা দেখি। মাশাআল্লাহ রোদটাও উঠছে, কড়া রোদ। এটা হচ্ছে আমার মাদিটা, নটটা তো মাশাআল্লাহ, মাদিটাও কম না, কিন্তু মাদিটা ফুল মোল্টিং এ আছে, প্রবলেম নাই, এক মাসের মধ্যে মোল্টিং কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আসলেই আলফি নটটা অনেক সুন্দর, রোদের মধ্যে আরো বেশি সুন্দর লাগতেছে। এটা থাম্বনেলের জন্য কয়েকটা ছবি নিলাম। মাদিটা যদি আমার লাল ঘিয়ার হইতো না, আরো বেশি সুন্দর লাগতো। আর জুব্বা মুজালা কিন্তু দুইটাই জুব্বা মুজালা, জুব্বা বলে জুব্বা বলে, যে যেটা বলে আর কি। তো আমি দুইটাই বলে দিলাম। তো কেমন লাগলো জোড়াটা? আর আরেকটা কথা, আজকে আমি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, তো আমার কথাগুলো মনে হয় ক্লিয়ার উঠার সম্ভাবনা বেশি। তো আমি জানি না, অনেকদিন ধরে ইউজও করি না, প্রথম প্রথম নিছিলাম, এরপর আর ভিডিও করা হয়নি তেমন ভাবে। তো চুয়াচন্দন দুইটা কেমন লাগলো সেটা বলবেন। এই যে চিলে আসলে ভেজাল করে, এই আজকে আমি ধরতে পারছি। আমার কবুতরগুলো হুদাই উড়ে, আমি জানালাটা দেখি কবুতর উড়তেছে, আর নামতে চায় না, কবুতর অনেক উপরে চলে যায় এই চিলের ভয়ে। আজকে বুঝলাম, দেখছেন অবস্থা। তো যাই হোক, কেমন লাগলো জোড়াটা বলবেন। জুব্বা মুজালা চুয়াচন্দন জোগাড় করতে পারছি, মুসাল্লম হইলে আরো জমে ক্ষীর। আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে জোড়াটা। অনেক দিন ধরে ঘুরতেছি যে এই মাদিটার জন্য একটা নর নিব, তো নর পাচ্ছিলাম না, তো হঠাৎ পেয়ে গেলাম।
আবার রোদ উঠছে। তো চলেন, আমার আরো ভিডিও করতে হবে। আমার গলা কষা ফুল স্প্রিং গলা কষা আনছি, সেটাকে কি বলে কালদম, তো সেগুলো আমার ভিডিও করতে হবে। আর এই ভিডিওটাতে আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। তো নটটাকে আমি ডাকায় দেখাইতে পারতেছি না, যেহেতু মাদিটা নটটা এই মাত্রই দেখা হলো ওদের প্রথম, তো আমি একটু ডাকায়া দেখার ব্যবস্থা করতেছি। দাঁড়ান, ডাকে কিনা, ডাকবে না, প্রথম অবস্থায় ডাকতেছে না নটটা, যদি ডাকতো খুবই সুন্দর হইতো। যাই হোক, নেক্সট ভিডিওতে ডাকায় দেখাবো ডিম বাচ্চা শুরু করবো করা। আসসালামু আলাইকুম।